ত্রাণের গাড়ি আটকে আন্দোলন করেছেন আনসার সদস্যরা। এদিকে পঁয়ষট্টি কিলোমিটার যানজটে নাজেহাল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রীরা। জানাবো হাসিনা স্বৈরশাসন দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের কুশীলব যারা। এবং সর্বশেষ জানাবো বিডিআর বিদ্রোহ ডিএডি রহিমের মৃত্যুতে শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রাণের গাড়ি আটকে আন্দোলন করেছেন আনসার সদস্যরা। শেখ হাসিনা সরকারের পতনের পর একের পর এক দাবি নিয়ে আন্দোলন করেছে বিভিন্ন সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি প্রতিষ্ঠান। দেশের বিভিন্ন স্থানে বন্যার কারণে যখন মানুষ খাবার ও পোশাকের অভাবে মানবেতর জীবন যাপন করছেন, ঠিক সেই সময় শাহবাগ ও প্রেস ক্লাব সহ বিভিন্ন এলাকায় যান চলাচলে বাধা দিচ্ছে আন্দোলনকারীরা। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। হাসনাত তার ফেসবুকের এক পোস্টে বলেন, এই সংকটের সুযোগ নিয়ে সরকারকে চেপে ধরে যারা দাবি আদায়ের জন্য আজকের রাস্তায় ত্রাণের গাড়ি আটকে আন্দোলন করেছেন তারা জাতির শত্রু। দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহায়তা করার জন্য গত কয়েকদিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে মানুষের ঢল নেমেছে। শিক্ষার্থীদের এই উদ্যোগে অংশীদার হতে নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ কিংবা ত্রাণ সহায়তা পৌঁছে দিতে আসেন বিপুল সংখ্যক মানুষ। এই আন্দোলনের কারণে একদিকে যেমন মানুষের আসতে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, অপরদিকে ত্রাণ নিয়ে কোনো পরিবহন সহজে বের হতে পারছে না টিএসসি থেকে। পঁয়ষট্টি কিলোমিটার যানজটে নাজেহাল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রীরা। স্মরণকালের ভয়াবহ বন্যায় পানির নিচে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এর ফলে মহাসড়কে পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। যানজটের কারণে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। বন্যার কারণে ফতেপুর সড়কের কিছু অংশ ভেঙে যায় এবং চট্টগ্রামে পানি ওঠায় ঢাকা থেকে চট্টগ্রামমুখী গাড়িগুলো প্রবেশ করতে পারেনি, যার কারণে চট্টগ্রাম ও ঢাকার উভয় দিক থেকে যানবাহন চলাচল আংশিকভাবে বন্ধ রয়েছে। এদিকে ফেনীতে বন্যার পানি কমতে শুরু করলেও লালপোল থেকে বারুইয়ারহাট পর্যন্ত পানি এখনো পুরোপুরি নামেনি। বিভিন্ন স্থানে হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি রয়েছে, যা ছাত্রদের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। স্বেচ্ছাসেবকরা রাস্তার বিভিন্ন স্থানে তাঁবু স্থাপন করে পার্শ্ববর্তী গ্রামগুলোতে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন। কয়েকজন গাড়ি চালকের সঙ্গে কথা বলে জানা গেছে, বন্যার কারণে ফেনী অঞ্চলের মহাসড়ক ডুবে যাওয়ার পর থেকে তারা গত দুই দিন ধরে সেখানে আটকা পড়ে আছেন। Truck, mini truck, covered van, pickup, bus, microbus, jeep ও ব্যক্তিগত গাড়ি মহাসড়কে আটকা পড়ে আছে। কুমিল্লা অঞ্চলের হাইওয়ে পুলিশের সুপারিনটেন্ডেন্ট খাইরুল ইসলাম বলেন, ফেনীর লালপুল এলাকায় মহাসড়কের কিছু অংশ এখনো পানির নিচে, যার কারণে চট্টগ্রাম ও ঢাকার দুই প্রান্তেই প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। যাত্রী ও পণ্যবাহী যানবাহনগুলো রাস্তায় আটকা পড়ে দুর্ভোগের সৃষ্টি হয়েছে। এছাড়া ঢাকা থেকে যারা বন্যা দুর্গত এলাকায় ত্রাণ দিতে যাচ্ছিলেন তারাও বিপাকে পড়েছেন। মহিপাল হাইওয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তা কামাল উদ্দিন বলেন, আমরা খবর পেয়েছি যে সিলেটিয়ায় সিলোনিয়া নদীর উপর ফেনীর লেমুয়া সেতুটি বন্যার পানিতে তলিয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সে কারণে সড়ক যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়েছে। তবে ক্ষতি কেমন তা বোঝা যাচ্ছে না, কারণ আমরা নিজেরাও পানিতে আটকা পড়ে আছি, কোথাও যেতে পারছি না। হাসিনা স্বৈরশাসন দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের কুশীলব যারা। হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল টানা পনেরো বছর সাত মাস। এই দীর্ঘ সময়ে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর নির্যাতন, বিরোধী মত দমন, সংবিধান সংশোধন, ব্যাংকিং ও অর্থনৈতিক খাতে লুটপাট, তিনবারের বিতর্কিত নির্বাচন, ব্যাপক মাত্রায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার ঘটনা ঘটেছে। এসব কাজে আওয়ামী লীগকে দীর্ঘ সময় ক্ষমতায় টিকিয়ে রাখতে কুশীলবের ভূমিকা পালন করেন সরকারের উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বিধি অনুযায়ী নিরপেক্ষ ভূমিকায় থাকার কথা থাকলেও অভিযোগ রয়েছে উচ্চ পর্যায়ের প্রশাসনে দলীয় কর্মীর মতোই ভূমিকা রেখেছেন তারা। বিশ্লেষকরা বলছেন, পনেরো বছরে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের ব্যবস্থা স্বৈরতান্ত্রিক বা কর্তৃত্ববাদী হয়ে ওঠার কেন্দ্রবিন্দুতে ছিল দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার। বিশেষ করে বিরোধী দল ও মত দমনের জন্য সরকার মানবাধিকারকে বলুণ্ঠিত করে দমন পীড়ন ও খুন গুমের সংস্কৃতি চালু করে, যা দেশের প্রচলিত আইনকে বৃত্তাঙ্গুলি দেখিয়ে হাসিনার অঘোষিত আইনে পরিণত হয়েছিল। এসবের মাত্রা বাড়তে বাড়তে এক পর্যায়ে সরকার টিকে থাকার হাতিয়ার হিসেবে দমন পীড়নকেই একমাত্র অবলম্বন মনে করতে থাকে। এই কারণে কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন ছাত্র জনতার অভ্যুত্থানের রূপ নেয়, তখনও সরকার পুলিশ বাহিনী দিয়ে নির্বিচারে গুলি করে আন্দোলনরত শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করেনি। আওয়ামী লীগ সরকারের ক্ষমতার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে দেখা হতো মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিককে। আগে একটি গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থায় ঊর্ধ্বতন পদে কাজ করেছেন তিনি। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করেন তিনি। হাসিনার ক্ষমতাপ্রাপ্ত হয়ে তিনি সামরিক বাহিনীতে রাজনীতির অনুপ্রবেশ ঘটান, এই ব্যাপক দলীয়করণ করেন। এছাড়া তার বিরুদ্ধে অনেক মেধাবী অফিসারের ক্যারিয়ারে প্রতিবন্ধকতা তৈরির অভিযোগ রয়েছে। অনেক গুমের নির্দেশদাতা হিসেবে বিভিন্ন সময় তার নাম আলোচিত হয়েছে। দুই হাজার নয় সালে আল জাজিরার এক প্রতিবেদনে তারিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে গুমের অভিযোগ আনা হয়। এছাড়া বহুল আলোচিত গোপন কারাগার আয়না ঘর তৈরিতেও তারিক আহমেদ সিদ্দিক মুখ্য ভূমিকা পালন করেছিলেন বলে দাবি একাধিক সাবেক সেনা কর্মকর্তার। আয়নাঘরের নির্যাতনের ভুক্তভোগীদের অন্যতম লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান গত ছয় আগস্ট তিনি নিজের একাধিকবার গুম হওয়ার ঘটনা তুলে ধরেন। আর এর মূল হোতা হিসেবে দায়ী করেন মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিককে। হাসিনার পতনের পর গ্রেফতারকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান জিজ্ঞাসাবাদে আয়নাঘরের রূপকার হিসেবে তারিক আহমেদ সিদ্দিকের নাম বলেছেন। এদিকে স্বৈরাচারী আওয়ামী লীগের ক্ষমতাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদও। দুই হাজার আঠারো সালে পঁচিশে জুন থেকে দুই হাজার সালের তেইশ জুন পর্যন্ত সময়ে তিনি সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। অভিযোগ রয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় নিয়ে আসতে নিজের ক্ষমতার অপব্যবহার করেন তিনি। এছাড়া পুলিশের খাতেই অন্যতম শীর্ষ সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত নিজের ভাইকে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য শাস্তি এড়িয়ে রেহাই পেতেও সহায়তা করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তার বিরুদ্ধে আরো অভিযোগ রয়েছে, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন। অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি ও তার ভাইরা একযোগে কাজ করেছেন। সরকারি নিয়োগের বিনিময়ে মোটা অঙ্কের ঘুষও নিয়েছেন। Voting in hybrid regime explaining the দুই হাজার আঠারো Bangladesh election বইয়ের যুক্তরাষ্ট্রের ইলিনয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো, বেসামরিক প্রশাসন এবং ক্ষমতাসীন দল এই নির্বাচনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে এবং তারা একে অপরের সহযোগী ছিল। বিরোধী দলের কর্মী ও প্রার্থীদের গ্রেফতার, পুলিশের উপস্থিতিতে বিরোধীদের উপর সরকারি দলের কর্মীদের হামলা এবং প্রার্থিতা বাতিলের ক্ষেত্রে দ্বৈত নীতি এরকম কৌশলগুলো ব্যবহার বা ব্যবহৃত হয়েছে। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখতে বড় আয়োজন ছিল বিশেষ একটি গোয়েন্দা সংস্থার। সংস্থাটির মহাপরিচালক হিসেবে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত শেখ মামুন খালেদ। তার সময় থেকেই দেশের গুমের সংখ্যা বৃদ্ধি পায়। অভিযোগ রয়েছে, তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুম করে আওয়ামী লীগের দুই হাজার চোদ্দ এর নির্বাচনে জয়ে ভূমিকা রেখেছিলেন। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী এই সময় অন্তত শতাধিক ব্যক্তিকে গুম করা হয়েছিল। দুই হাজার তেরো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সময়কালে বিশেষ ওই সংস্থার মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন। তার বিরুদ্ধে বিরোধী নেতাকর্মীদের গুমের অভিযোগ রয়েছে। দুই হাজার চোদ্দ সালের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগকে একতরফাভাবে জয়লাভ ও Bangladesh এ একদলীয় শাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখেন। মানবাধিকার সংগঠন অধিকারের তথ্য অনুযায়ী তার মেয়াদকালে অন্তত আড়াই শতাধিক ব্যক্তি গুম হয়েছেন। দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ওই গোয়েন্দা সংস্থার মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আবেদিন। তিনি দায়িত্বে থাকা অবস্থায় দুই হাজার আঠারো সালে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ওই বছরই সবচেয়ে বেশি গুমের ঘটনা ঘটে। ওই বছর আটানব্বই জনকে গুম করা হয়, যা দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল দেড় দশকের মধ্যে সর্বোচ্চ। এছাড়া তার মেয়াদকালে দেড় শতাধিক ব্যক্তি গুম হন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য নিরাপত্তা বিভাগের অধীন প্রতিষ্ঠান জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এনটিএমসি যাত্রা শুরু করে দুই হাজার তেরো সালের একত্রিশে জানুয়ারি। দুই হাজার সতেরো সালের ছয় মার্চ থেকে মেজর জেনারেল অব্যাহতিপ্রাপ্ত জিয়াউল আহসান এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি সরকারের হয়ে নাগরিকদের ফোন কল ও ইন্টারনেট বিভিন্ন যোগাযোগ অ্যাপে আড়ি পাতা এবং ইন্টারনেট ব্যবস্থা ও ইন্টারনেট অপারেটর নিয়ন্ত্রণের কাজ করেন। এই সংস্থা থেকে প্রাপ্ত তথ্য উপাত্তের মাধ্যমে হেনস্থা, গ্রেফতার, গুম, খুনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হতো বিরোধী দলীয় মতকে। হাসিনার পতনের পর জিয়াউল আহসানকে গ্রেফতার করা হয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদে তিনি গুম ও খুনের জন্য কথিত আয়নাঘর তৈরির জন্য হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকের নাম উল্লেখ করেছেন। দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর থেকে দুই হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেন কে এম শহীদুল হক। এই আইজিপির সময়কালে বিচার বহির্ভূত হত্যা ও গুমের ঘটনা অন্য যে কোনো সময়ের তুলনায় ছিল সর্বোচ্চ। বিরোধী দলের উপরে নিপীড়ন ধরপাকড় ছিল নিত্যদিনের ঘটনা। দুই হাজার চোদ্দ সালে জামাত নিধনের নামে পুলিশকে তিনি গুলি করার ক্ষমতাও দিয়েছিলেন। সেই সময় সামান্য মিছিল করতে গিয়ে জামাতের বহু নেতাকর্মী পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছে। bangladesh পুলিশের গুরুত্বপূর্ণ তিন পদে এক দশকেরও বেশি সময় ধরে দায়িত্ব পালন করেছে সাবেক আইজিপি বেনজির আহমেদ। এই সাবেক আইজিপিকে স্বাধীন bangladesh এর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী আইজিপি হিসেবে বিবেচনা করেন অনেকে। পুরো বাহিনীকে দলীয় স্বার্থে ব্যবহার করেন তিনি। গত এক দশকে বিরোধী দল দমনে অতি উৎসাহী পদক্ষেপ বারবার সমালোচনার জন্ম দিয়েছিল। সাবেক আইজিপির বিরুদ্ধে বহু বিরোধী রাজনৈতিককে হত্যার অভিযোগ রয়েছে। র্যাবের মহাপরিচালকের দায়িত্ব পালনকালে ক্রস ফায়ারে বিরোধী দলীয় নেতাকর্মী হত্যার ঘটনা বেশি ঘটে। পুলিশের শীর্ষ পদে থাকা অবস্থায় মার্কিন নিষেধাজ্ঞায় পড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিলেন তিনি। হাসিনার পতনের পর অতিরিক্ত আইজিপি ও পুলিশের বিশেষ শাখার প্রধান মনিরুল ইসলামকে চাকরি থেকে অপসারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা সরকার উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকদের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মনিরুল ইসলামের আগে counter terrorism and transnational crime বিভাগের প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার বিরুদ্ধেও ব্যাপক মাত্রায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।